হ্যালো বন্ধুরা, তোমরা তো কম বেশি সবাই ভুট্টা দেখছো, কিন্তু ভুট্টা কিভাবে শুকাইতে হয়, ছিঁড়তে হয়, ভাঙাইতে হয়, আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভুট্টার বোতল শুরু হয়ে গেছে। এই যে আমাদের ভুট্টা ভাঙতেছে। আমাদের ভুট্টার বোতল অনেকদিন আগে শুরু হয়ে গেছে, মানে আমাদের দূরে অনেকগুলো ক্ষেত ছিল তো তো এখান থেকে ভুট্টা আনছে। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনে। আমি তো দূরে যাইতে পারিনি, রান্না বান্না করছি বাসায়, এই কারণে আমাদের কাছের যে ক্ষেতটা ছিল সেখানে ভিডিওটাই আপনাদের করে দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলো হচ্ছে আমাদের ভুট্টা। এই যে আমি এখন একটা ভুট্টা ভাঙবো। আমাদের ভুট্টা মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে আমার হাত কেটে গেছিলো তো এই কারণে মানে ভুট্টা ভাঙতে একটু কষ্টই হইতেছিল। এই যে কাজের সময় মনে করেন সব হাত কাটা, ব্যথা পাওয়া এগুলোই হয়ে থাকে। এই যে আমরা ভুট্টা, আমি কয়েকটা ভুট্টা ভাঙলাম। এই যে আমাদের ভুট্টাগুলো এরকম হয়েছে। আর আমাদের যে ভুট্টা ভাঙার জন্য লোক নিছিল, এই যে ওনরাও ভাঙতেছিল। এখানকার ভুট্টাগুলো একটু ছোট ছোট হয়েছে। আমাদের নিচে যে মানে অন্য জায়গায় যে ভুট্টাগুলো বুনছে অন্য দুই খেতে, ওই ভুট্টাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এগুলো একটু পিচি পিচি হয়েছে, এগুলো একটু পরে বোনা হয়েছিল তো এই কারণে। এই যে ওনারা ভাঙতেছিল, ভেঙে ভেঙে সুন্দর করে বস্তার ভিতরে বইরা তারপর আমাদের খোলাই নিয়ে গেছে। এই যে সুন্দর করে ভাঙতেছিল। ভুট্টা ভাঙা মোটামুটি কষ্টই আছে, কারণ ভুট্টা অনেকগুলা ইয়া পড়া থাকে তো এগুলো খুলতে হয়। আমি ভুট্টা ভাঙতে ভাঙতে আমার ইব্রাহিম চলে আইছে। এই যে
আইসা পড়ছে ছোট কৃষক।
দেখেন ইব্রাহিম কি বলে।
আমার পোলাই না এলে এই কাম জীবন হইতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধরো। কি খুশি হয়েছে রে।
এই তো এরকম ভাবে আমাদের ভুট্টা ভাঙ্গা শেষ হয়ে যাবে, তারপর আমাদের খোলায় নিয়ে যাবো।
এই যেগুলো হচ্ছে আমাদের আনাম ভুট্টা, কালকে ছিঁড়া আনা হয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের ভাঙ্গানো ভুট্টা। এই যে এগুলা কাগজ দিয়ে ঢাকা, এগুলো এখন বের করে দিব। আর বা কালকে বৃষ্টি হয়েছে অনেক, এই যে বৃষ্টির কারণে পলিথিনে পানি জমে গেছে। এই যে রোদ উঠছে মাশাআল্লাহ। এখন সবগুলা ভুট্টা মেলে দেবো, এই যেগুলা আর ওগুলা ভাঙ্গাইবো।
এখন আমি আর আমার মাই সুন্দর করে দুজন পলিথিনটা নিয়ে যাব, জানি ভুট্টার উপরে কোনো পানি না পড়ে, কারণ শুকনো ভুট্টা তো পানি পড়লে আবার কষ্ট করে শুকাইতে হইব। এই জন্য দুজন সুন্দর করে আস্তে আস্তে ধইরা তারপর উঁচা করে নিয়ে গেছি। পানি তো বৃষ্টির পানি মোটামুটি ভালোই জমছিল, অনেক ভার, উঁচা করে টাইনে নিয়ে যেতেছিলাম। এই তো আমাদের কাগজ সরানো শেষ। এখন আমরা এই হারপার দিয়ে সুন্দর করে এটা ছড়াই দিব।
অনেক রোদ উঠছে, কারণ ভুট্টা অনেক রোদ দিতে হয়। আর আমরা পাতলা করে ছড়াই দিয়েছিলাম, তিনটা নেট বিছাইছিলাম। এই যে আমার মায়ে প্রথমে ধরছিল, ধইরা মানে ধাক্কা দিতে পারে না, পরে বলতেছে যে তাহলে তুমি ইয়া করো, তুমি ধরো আমি টান দিই। পরে যে আমার মায়ের টান দিতেছিল আর আমি সুন্দর করে ধরতেছিলাম। তারপরে আমার আব্বু আইসা পরে এখন আমার মায় বল দিয়ে সুন্দর করে চারো সাইডে ছড়াই দিতেছিল, আমি আর আমার আব্বু পোড়াটা ছড়াই দিতেছিলাম। ভুট্টা অনেক ওজন তো, অনেক ভার, এগুলো অল্প একটু হইলেই হয়। আর ভুট্টা গরম হইলে বাবারে বাবা, লাড়া দিতে গেলে পা মনে হয় পুইরা যায়, এত মানে গরম হইলে লাড়াই দেওয়া যায় না, মানে আগুন হয়ে যায়। আমরা তিনজন এরকমভাবে ভুট্টাগুলো সব শুকা দিয়ে ফেলাইছিলাম। আমাদের 3 রোদ লাগছিল, মানে ভুট্টাগুলো শুকাইতে 3 দিন রোদ দিছি। আমরা এখন সবগুলো ভুট্টা মেলে দেবো, আপনারা দেখতে থাকেন। আমাদের ভুট্টা মেলা শেষ। আর যে আনাম ভুট্টাগুলো ছিল সেগুলা যেগুলা মানে ভাঙ্গা আনছিলাম সেগুলো একটু রোদ্রে দিয়েছিলাম, বিকালে ভাঙ্গাই ফেলাই বইছে সুন্দর মতো সবগুলা রোদ্রে দিয়ে দিছিলাম, যেগুলো একটু কাঁচা কাঁচা ছিল মানে ভাঙ্গা আনছে মাত্র। এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনের ভুট্টা, এই যে সামনে যেগুলো আমি বসে রয়েছি মিলতেছি, আর ওগুলো হচ্ছে আমাদের দূরের ক্ষেতের ভুট্টা, বড় বড়। এই তো সুন্দর করে রোদ্রে দিয়ে দিলাম যাতে জানি ভাঙানোর সময় ভাঙ্গানো যায়। আর এগুলো হচ্ছে আমাদের ভুট্টা সব মেলে দিছি, এই যে এতক্ষণ বড় কষ্ট করে এগুলো মেললাম, এই যে। আর এগুলো হচ্ছে আনামগুলা, এইগুলা বিকালে দিয়ে সবগুলা ভাঙ্গাই দিব। আর আমি এই যে ভুট্টার পাহাড়ের উপরে উঠছি, এখন ভুট্টার পাহাড়ের উপরে দাঁড়াইছি, দাঁড়ায় একটু মানে মজা করতেছিলাম। এই যে আমাদের ভুট্টা ভাঙানো শুরু হয়ে গেছে, আপনারা ভুট্টা ভাঙানোটা দেখতে থাকেন কিভাবে ভুট্টা ভাঙ্গায়।
আমাদের ভুট্টা ভাঙ্গানো, ভুট্টা রোদ্রে দেওয়া সব কিছু করা শেষ। আজকে আমরা সব ভুট্টা বিক্রি করে দিব। এই যে ওনরা চলে আসছে ভুট্টা নিতে। একজনে সুন্দর করে দড়ি ইয়া করতেছে, দড়ি বাঁধার জন্য আর কি দড়ি কাটতেছে। আর এই যে এখানে ও মানে মিটার আছে ভুট্টা মাপার। এই যে উনি হচ্ছে ভুট্টার ব্যাপারী, মানে আমাদের এলাকার, উনি ভুট্টা নিয়ে যায়। আর এগুলো হচ্ছে সব ভুট্টা নিয়ে যায় ওনারা যারা কাজ করতেছে। এই যে আর আমার আব্বু সুন্দর করে কাছে থেকে সব ভৈরা টইরা দিতেছিল। ভুট্টা এখন কষ্টই লাগতেছে, এত কষ্ট করে শুকাইলাম ভুট্টাগুলো, এখন বিক্রি করে দিতেছে আব্বু। এই যে ওই যে এখানে অটো রিক্সা নিয়ে এসে অটো রিক্সায় করে আমাদের ভুট্টা সব এখন চলে যাবে। এই যে সবাই ভুট্টাগুলো ভরতেছিল, আর উনি ভুট্টাগুলোর বস্তার মুখ বানতেছিল, আর ওই পাশের উনি হচ্ছে ভুট্টা রসিয়া করতেছিল। এই যে ভুট্টা মাপা সবকিছু, মানে এগুলো অর্ধেকগুলো মাপা শেষ, এগুলো এখন গাড়িতে নিয়ে যাবে। যে সবাই গাড়িতে নিয়ে সাজাইতেছিল। আমাদের ভুট্টার গাড়িগুলোর কারণে এই যে পিছনে আরেকটা অটো আসছিল, অটো রিক্সা, উনিও থাইমাছিল, কারণ ওনরা যদি আগে না যায় তাহলে তো যাইতে পারবো না। এই যে সবাই মিলে ভুট্টা তো অনেক ভার, দেখছেন দুইজনে মিলে উঁচা করে তারপর ভুট্টার বস্তা উঠাই দিতে হয়। এই জায়গা হয়তো এক একটা এক মনের বেশি করে আছে, এক মনের বেশি করে না, এক মনের বেশি আছে। ওনারা এখন ভুট্টা ভরা শেষ, ওনারা এখন ভুট্টা সব নিয়ে যাব। এই যে ওনারা সব ভুট্টা নিয়ে যেতেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।